ডায়মন্ড মডেল, এগুলো আবার হেডসেট লেগসেট আপনার সম্পূর্ণ সেম ডিজাইন করা, যেটাই পছন্দ হয় ৭,৫০০।
আচ্ছা, এগুলো
আমাদের একটা ভাই অফার আছে, জিসান স্টিল ফার্নিচার এই মতো দিতেছে, আপনি যে কোনো 4টা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি। এটার দাম মাত্র ৪২০০ টাকা ভাই। এটা হলো ভাই এস ডায়মন্ড, এটা হলো প্লাস আপনার সলিড, মাত্র ৪,০০০ টাকা, ৫,০০০ টাকা ভাই।
আর এগুলোর দাম পড়বে ৫,০০০। এদিক থেকে যে খাটগুলো আমরা দেখালাম, এগুলোর সাথে আপনারা বিছানা দিবেন কি কাঠের?
হ্যাঁ, বিছানা ভাই মেহগুনি কাঠের দিব, ১ ইঞ্চি মোটা, রুইতন মডেলের ভিতরে। এটাও ভাই ৪ ডোয়ার, ভিতরে একটা পাল্লা, সাইডে পার্সোনাল ডোয়ার, হ্যাঙ্গার সিস্টেম।
এই যে দেখেন, এগুলোর মধ্যে ডিজাইনও আছে, আরো
এই একটা দুইটা তিনটা চারটা ভাই বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন আছে,
এত ডিজাইন তার দোকানে রাখা যায় না, গোডাউন আছে, আপনি স্ক্রিনে কল দিলে।
যার যেটা পছন্দ হয়।
এগুলির দাম মাত্র ৬,০০০ টাকা। এগুলো এই যে চাবিটা ঘষে দিলে আপনি স্পেস পাবেন না, গুলো না, ব্যাকও হবে না। ৩৫০০ টাকা মাত্র ভাই।
এটা ৩৫০০,
জি, এটা ৩৫০০ টাকা মাত্র। আর ডিজাইন আছে, কালার আছে, চাইলে আপনি স্ক্রিনে কল দিলে আমরা দেখাতে পারবো।
৩৫০০,
একদমই new collection ভাই, নিচে আপনি উপরে সেম ডিজাইন করা।
মানে এই প্রথম একদম ম্যাচিং করা।
সোফায় যে 2 to 1 set, 5 set, এগুলোর সাথে আবার কুসুম বালিশ ফ্রি, ৭,৫০০ টাকা ভাই, যেন নিচে উপরে সেম ডিজাইন করা।
ভেতরে এগুলো কি টোন ব্যবহার করা আছে নাকি?
জি ভাই, এই রাজকীয় মডেল খাট আছে আপনার মিনার,
কালেকশন আছে। এই দেখেন, একদম শাহী মডেল বলা যায়। আচ্ছা, জি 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 জি।
3 পাল্লা, প্লাস আপনি 2 পার্ট 4 তলা 5 তলা 6 তলার মধ্যে তুলতে পারবেন।
ও মানে কেয়ারিং এর ব্যবস্থাও আছে।
এই যে স্পেসও বেরি ভাই, এগুলো উঠা ভাই লাফ হবেন, যদি চুর পরিমাণ ডেবা যায় ভাই ডাইরেক্ট রিটার্ন।
কি বলেন ভাই,
রিং মডেল ভাই, এটা আপনি যে কোনো ডিজাইনের সাথে আমাদের সেট নিতে পারেন, বেডরুম সেট এটা নিতে পারেন।
এক মানে বেডরুম সেট।
এটা আবার ফুল গ্লাস, আপনি মাথাতে পা পর্যন্ত দেখতে পাবেন, লং ড্রেসিং করা, ভিতরে স্পেস আছে, একটা দুইটা তিনটা চারটা সেলফ আছে, প্লাস ব্যাক সাইড মোটা, একের ভিতরে দুই।
ও এটা একটু লং, এই যে একের ভিতরে দুই, মানে আলমারি প্লাস ড্রেসিং টেবিল,
হ্যাঁ, আলমারি প্লাস ড্রেসিং, এই যে ভিতরে স্পেস আছে, হ্যাঙ্গার সিস্টেম।
কোট হ্যাঙ্গার আছে, আবার গোপন ডয়ারও আছে।
তারপর হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো চলে আসলাম জিসান স্টিল ফার্নিচারে। আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। মূলত এই ফার্নিচারগুলো শোরুম থেকে বাংলাদেশের আনাচে কানাচে ঘরে বসে কিভাবে নিতে পারবেন সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। কোনটার দাম কত টাকা আসবে, কত টাকা গাড়ি ভাড়া লাগবে, সবকিছু জানবো আমি রিফাত ভাইয়ের কাছ থেকে। তো প্রথমত আমি রিফাত ভাইয়ের সাথে পরিচয় নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, মহামের ভালোই আছি ভাই।
আচ্ছা, আজকে কিন্তু কুরবানি ঈদের পরে এই প্রথম আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে।
জি ভাই,
আর বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে অবস্থিত জিসান স্টিল ফার্নিচার।
জি
যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে তো ভাই।
জি ভাই, জি ভাই, সব আছে, হোয়াটসঅ্যাপ করা,
প্রবাসী ভাইয়েরা ভিডিও কল দিয়ে এগুলো দেখে নিতে পারবে।
পুরা দেখে নিতে পারবো, সমস্যা নেই।
আর যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকে তারা তো দোকানে আসলেও দেখে নিতে পারবে।
দোকানে এসেও দেখতে পারবে, ভিডিওগুলো দেখতে পারবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা, একটু দোকানের ঠিকানাটা বলে দিয়েন
দোকানের ঠিক হলো ভাই ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আসলেই হবে জিসান স্টিল ফার্নিচার।
আমাদের। আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই শুরু করতে যাচ্ছিলাম এই খাট দিয়া।
জি হ্যাঁ, এটা হলো ভাই এস ডায়মন্ড, এটা হলো প্লাস আপনার সলিড।
আচ্ছা,
এদিকে আসেন, এই যে লেগ সেট হলো পুরোটা সলিড ভাই, 2 ইঞ্চি পুরো পাক্কা, কোনো ফাঁফা নাই।
মানে 2 ইঞ্চির উপরে একদম পাকা থাকবে, ভিতরে কোনো ফাঁপা নাই।
জি পাক্কা 2 ইঞ্চি সলিড, প্লাস এই যে জি না ভাই, প্লাস কোনো ফাঁফা নাই, প্লাস আপনার সম্পূর্ণ পিছনে কালার করা থাকবে, সলিড পুরা ভাই, অরিজিনাল সলিড ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সলিডের মধ্যে একদম।
এটা হলো ভাই 6 ফিট বাই 7 ফিট, 4 হাত 5 হাত।
আচ্ছা, এগুলো কত সাইজে করা? সেমি বক্সে করা।
জি সেম বক্স করা।
আচ্ছা, এটার দাম রাখবেন কেমন?
এর দাম ভাই ১২,৫০০ টাকা ভাই।
১২,৫০০ টাকা।
জি ১২,৫০০।
আচ্ছা, আমরা যদি পরের ডিজাইনটা একটু দেখি, এই একটা আছে, এটা তো 6 ফিট 7 ফিটের, এটা সেমি বক্সে করা।
এই যে এটা দেখতে পারেন, এটাও 6 ফিট 7 ফিট ভাই। জি এটাও সেমি বক্স করা।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই ১১,০০০ টাকা ভাই।
১১,০০০। আচ্ছা, পিছনে কিন্তু আরেকটা ডিজাইন আছে দেখেন,
জি ১১,০০০ টাকা। পিছনে আরেকটা ডিজাইন আছে আপনি, এটাও সলিড ভাই, পুরো পাক্কা সলিড।
এটাও সলিড।
জি পিছনে সেম কালার করা থাকবে, দেখে নেবেন যেটাই
আচ্ছা, এটার পিছনে কিন্তু একদম সলিড থাকবে। এই যে দেখেন, তারপরেও ভিডিও কল দিবেন, ঘরে বসে পছন্দ করে নিতে পারবেন।
জি ভাই,
যে পণ্যটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে রিফাত ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
স্ক্রিনশট দিলে হবে।
আচ্ছা ভাই, এগুলোর দাম কেমন রাখবেন?
জি ভাই। ভাই এগুলির দাম ভাই ১২৫০০ টাকা ভাই। এই একটা, এটাও ১২৫০০ ভাই, এটাও ১২৫০০।
পিছনে যে আরেকটা ছিল, এই একটা, এটাও ১২,৫০০।
এগুলো সম্পূর্ণ আপনার সলিড 2 ইঞ্চি পাক্কা।
আচ্ছা আচ্ছা ভাই, কিছু ওয়ারড্রপ দেখান আমাদের,
হ্যাঁ ওয়ার্ডরোব, এটা হলো ভাই কিং সাইজ আপনার ভাই 4 ফিট বাই 5 ফিট।
মানে ওয়ারড্রপের মধ্যে কিং সাইজের।
হ্যাঁ কিং সাইজের ভিতরে এই যে 4টা ডয়ার আছে, আপনার ভিতরে অনেক হিউজ পরিমাণ জায়গা আছে।
আচ্ছা, ভিতরে অনেক জায়গা আছে,
এই যে সাইডে পাল্লা, ভিতরে আবার পার্সোনাল ডয়ার আছে, হ্যাঙ্গার সিস্টেম।
আর এদিকে একটা পাল্লা থাকবে। ও আচ্ছা আচ্ছা, বাটাম দেওয়া মানে বাঁকা তারা যেন না হয়।
এই যে আমাদের ডয়ারের পাল্লা দুইটা করে বাদাম দেওয়া আছে। জি ভাই, হ্যাঁ বাঁকা তারের জন্য না হয় ভাই।
আচ্ছা ভাই, এগুলোর দাম কেমন রাখতেছেন?
এগুলির দাম মাত্র ৮৫০০ টাকা ভাই, ৮৫০০ টাকা।
৮,৫০০ টাকা। আচ্ছা, আমরা উপরের ডিজাইনটা দেখি একটু,
উপরে যে একটা দেখতে পাবেন আপনি গোল্ডেন দিয়ে সাজানো ভাই, ব্ল্যাকের ভিতরে।
মানে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন করা।
জি ব্ল্যাকের ভিতরে গোল্ডেন দিয়ে সাজানো।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই ৮৫০০ টাকা ভাই, একই প্রাইস ভাই।
মানে একই প্রাইস। আচ্ছা, আমরা এদিক থেকে একটু এইটা দেখি, রুইতুন মডেলের মধ্যে করা।
হ্যাঁ রুইতুন মডেলের ভিতরে এটাও ভাই 4 ডোয়ার, ভিতরে একটা পাল্লা, সাইডে পার্সোনাল ডোয়ার, হ্যাঙ্গার সিস্টেম।
এই যে দেখেন।
এটাও ভাই 5 ডোয়ারের।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস ভাই ৮৫০০ ভাই।
এই যে উপরে একটু মনে হয় সাইজে ছোট আছে এগুলো, মানে যাদের ঘরে একটু স্পেস কম, মানে দরজার পাশেই অনায়াসে রাখতে পারবেন।
হ্যাঁ এগুলো হলো ভাই ব্যাচেলার ভাইদের জন্য ভাই, সিঙ্গেল। হ্যাঁ স্পেস কম। হ্যাঁ জি, এটা সাইজও আপনি 4টা ডোয়ার,
এটাতে শুধু 4টে ডয়ার হবে। আচ্ছা, এগুলোর মধ্যে ডিজাইনও আছে, আরও
এই একটা দুইটা তিনটা চারটা ভাই বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন আছে,
এত ডিজাইন তার দোকানে রাখা যায় না, গোডাউন আছে, আপনি স্ক্রিনে কল দিলে।
যার যেটা পছন্দ হয় আমরা সেটা নিতে পারবো।
জি ভাই। হ্যাঁ আর যদি কল দেয় আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, আমরা দেখাতে পারবো ভিডিও কলে।
আচ্ছা ভাই, এগুলোর দাম কেমন রাখবেন?
এগুলির দাম মাত্র ৬০০০ টাকা ভাই।
৬,০০০ টাকা।
জি ৬০০০ টাকা।
মানে ৬,০০০ টাকায় পাচ্ছেন 4 ডয়ারের ওয়ারড্রোব,
হ্যাঁ হ্যাঁ সাইজ হলো আপনার 3 feet by 4 feet, 3 feet by 4 feet, উচ্চতা হবে 4 ফিট।
3 feet by 4 feet, চওড়ায় আছে 3 ফিট, উচ্চতায় হবে 4 ফিট। আর সোজা মডেল কিছু খাট দেখি,
হ্যাঁ এগুলো ভাই ডায়মন্ড খাট, আপনার মিডিয়াম সাইজ।
Diamond model.
জি ডায়মন্ড মডেল। এগুলো আবার হেডসেট লেগসেট আপনার সম্পূর্ণ সেম ডিজাইন করা।
আচ্ছা, এগুলো ও আচ্ছা আচ্ছা, শুধু কালার আলাদা আছে নাকি?
কালার আলাদা, এই একটা আছে ডিজাইনও আলাদা ভাই, এই একটা আছে, এই যে পিছনে আরেকটা, কেউ যদি রাউন্ড শেপের নিতে চাইতে এই একটা, পিছনে আরেকটা, জি 5টা আছে, যেটাই নেন
এই একটা ডিজাইন আছে। ও আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন, এটা নিতে পারেন, এই একটা নিতে পারেন, এই একটা নিতে পারেন। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
ভাই। ওইটা ভাই ১২,০০০ টাকা ভাই, ওটা সেমি বক্স, আপনার 2 ইঞ্চি পাক্কা সলিড।
এটা হবে ১২,০০০। আচ্ছা, এটা ১২,০০০।
দেখতে পারেন মালটা আবার আপনার সম্পূর্ণ কাজ করা, উপরে নিচে সেম।
এই দেখেন সেমি বক্স করা আছে।
হ্যাঁ সেমি বক্স করা।
আর এটার প্রাইস কেমন রাখবেন?
এগুলি ৭৫০০ টাকা ভাই।
৭,৫০০।
একটা এই যে এখানে একটা আছে, জি যেটাই নেন ৭৫০০ টাকা মাত্র, যেটাই পছন্দ হয় ৭৫০০ টাকা।
এটাও ৭,৫০০, এটাও ৭.৫। এখান থেকে যেটাই পছন্দ হয় একটা স্ক্রিনশট দিলে আপনি বুঝতে পারবেন।
জি স্ক্রিনশট দিলে বুঝতে পারবেন।
আচ্ছা, আমরা এই খাটটা একটু দেখে দেই ভাই।
এটাও নিতে পারেন আপনি, যে সেমি ডাবল, জি মিডিয়াম সাইজে আপনার লেগ সাইড, আপনার লেগ সাইড আপনার সম্পূর্ণ সলিড 2 ইঞ্চি পাক্কা।
এটাও তো মিডিয়াম সাইজের, এটা হবে লেগ সাইডটা, আর এটা হবে হেড সাইড।
আর এই যে সম্পূর্ণ দেখে নেবেন যেখান থেকে নেন অরিজিনাল মোটা আপনার, আর প্লাস সলিড এই যে পিছনে আপনি সম্পূর্ণ কালার করা।
অবশ্যই অবশ্যই, এই যে পিছনে একদম সলিড থাকবে, কালার করা।
এগুলো ভাই এই যে পিছনে কালার করা আপনার ফাগুন ধরবে না, প্লাস পানি তো নষ্ট হবে না, ওয়াটার প্রুফ করা।
আচ্ছা ভাই, এদিক থেকে যে খাটগুলো আমরা দেখালাম, এগুলোর সাথে আপনারা বিছানা দেবেন কি কাঠের?
হ্যাঁ বিছানা ভাই মেহগুনি কাঠের দেবো 1 ইঞ্চি মোটা। তা এটার প্রাইস 12,000 টাকা ভাই।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন বললেন আপনি? 12,000 টাকা।
জি, এগুলো এই যে হাইসা ভাই, এগুলো 2 ইঞ্চি চড়া হাইসা পাবেন ভাই, পাক্কা 2 ইঞ্চি চড়া আপনি মাইপা নিয়ে যাবেন।
আর এদিকে কি দেখাইতেছিলেন এদের? ও আচ্ছা আচ্ছা, জি অবশ্যই, মানে আপনার কথা হচ্ছে কথা কাজে অবশ্যই মিল থাকতে হবে।
জি ভাই, জি অবশ্যই মিল থাকবে ভাই। যেমন এই যে এখানে আছে, জি এগুলো আবার বড় সাইজের, জি 6 ফিট 7 ফিট।
আমরা এদিক থেকে আরো কিছু ডিজাইন দেখে যাই ভাই। এই যে এগুলো একটু বড় সাইজের, 6 ফিট 7 ফিট।
এই যে এই একটা আছে আপনার একদমই new collection ভাই, নিচে আপনি উপরে সেম ডিজাইন করা, জি ম্যাচিং করা ভাই, উপরে নিচে আপনি সেম ডিজাইন করা, পিছনে সাইড আপনি সম্পূর্ণ ফাইবার টানা কালার করা।
আচ্ছা, এই একটা একদমই নতুন, মানে এই প্রথম একদম ম্যাচিং করা। এটার পেছন সাইড কেমন ভাই? একদম ফুল ফ্রেশ ক্লিয়ার থাকবে।
জি ভাই, ৮৫০০ টাকা ভাই।
আচ্ছা, এটার দাম কেমন ধরবেন? মাত্র ৮,৫০০।
জি মাত্র ৮৫০০। এই একটা আছে পিছনে যে একই দাম ভাই, যেটাই নেন মাত্র ৮৫০০।
আচ্ছা, পেছনেরটা দেখি ভাই, এটাও কি একই দাম? ও আচ্ছা, শুধু ডিজাইন আলাদা, যেটা পছন্দ হয়।
জি শুধু ডিজাইন আলাদা ভাই। এই যে এটা রাউন্ড শেপ ৮৫০০ টাকা ভাই।
এটা কত ভাই? এটাও ৮,৫০০।
জি মাত্র ৮৫০০ টাকা আপনার।
কত কাজে মিল থাকবে তো ভাই?
জি ভাই, একুরেট মিল না থাকলে নেবেন না ভাই।
আচ্ছা, আমরা একটু সোফা সেট দেখি ভাই।
সোফায় যে 2 to 1 set 5 set, এগুলোর সাথে আবার কুসুম বালিশ ফ্রি,
মানে 2 to 1 5 সিটের সোফা পাবেন, সাথে কোশন বালিশ পাবো।
কুসুম বালিশ ফ্রি। জি
আচ্ছা, এই 5 সিটের সোফার দাম কেমন রাখবেন?
৭,৫০০ টাকা ভাই, ৭৫০০।
মানে ৭,৫০০। দেখেন ৭,৫০০ টাকা পাচ্ছেন 5 সিটের সোফার সাথে কিন্তু কোশন বালিশও থাকবে।
কুসুম বালিশ ফ্রিও পাচ্ছেন আবার।
আচ্ছা, আমরা এর অ্যাশ মডেলের খাটটা দেখি একটু।
জি এস মডেল খাটে যে আপনি উপরে নিচে সেম ডিজাইন করা, তারপর এই যে প্লাস ডাবল ডাসা হাইসা হবে ৫ ইঞ্চি চড়া, বিশ হবে ১ ইঞ্চি মোটা, মাইপা নিয়ে যাবেন।
আচ্ছা, এই যে মেহগনি কাঠের, এটা কত রাখবেন ভাইয়া?
অরিজিনাল মেহগনি কাঠের হবে। এটা ভাই ১১,০০০ টাকা ভাই।
১১,০০০ টাকা।
জি ১১,০০০ টাকা।
আচ্ছা, পেছনে আরেকটা কালেকশন আছে, এটাও দেখে যাই।
এটা আবার গদি সিস্টেম লেদার আপনার, মাঝখানে গোল্ডেন দিয়ে সাজানো, নিচে উপরে সেম ডিজাইন করা।
ও, এটা কিন্তু ভেতরে এগুলো কি টোন ব্যবহার করা আছে নাকি?
জি ভাই স্টোন ব্যবহার করা আপনার।
এগুলো কি সেলাই করা আছে তো?
হ্যাঁ অবশ্যই সেলাই করে আপনি পিন দেয়া, তারপর আবার স্টোনের ভিতরে।
মানে খুলে দেওয়ার কোনো সম্ভাবনা নাই।
যদি ভাই খুলে যায় 10 বছর 10 দিন আগে আপনি আমার মালে আমার রিটার্ন দেওয়া যাবেন।
এইটার দাম কেমন রাখবেন?
১২,৫০০ টাকা ভাই, এটাও ১২,৫০০।
এইটাও ১২,৫০০। তা পিছনে একটু দেখি একটু আমরা।
এই যে একটা আছে আপনার রিং মডেল, এগুলো আবার হেডসেট আপনার এই যে আলগা সেমি বক্স করা।
এটা কিন্তু একটু আপ ডাউন আছে, মানে আপডেট আছে।
জি আপডেট, এই যে এটার উপরে এটা আবার আলগা করা বক্স।
এটা কিন্তু নকশা করছে আলাদা, আমরা দেখতে যেন সৌন্দর্য লাগে।
জি ভাই নকশা করছে আলাদা। জি আবার নিচে আপনার সেম ডিজাইন করা, এই যে এটার সাথে এটা মিলিয়ে নিয়ে যাবেন, ম্যাচিং করা ভাই।
এই দেখেন নিচে একদম ম্যাচিং করা। আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখবেন?
১১,০০০ টাকা ভাই, এটাও ১১,০০০ টাকা।
এটাও ১১,০০০। আচ্ছা, পিছনে আরেকটা কালেকশন আছে, এই দেখেন একদম শাহী মডেল বলা যায়।
এই যে রাজকীয় মডেল খাট আছে আপনার মিনার। জি ভাই,
এখানে কিন্তু পিলারের মধ্যে টোন করা আছে।
হ্যাঁ মেহগনি কাঠের আপনার, এটাও ৬ ফিট বাই ৭ ফিট সেমি বক্স, ১১,০০০ টাকা ভাই, ১১,০০০ টাকা ভাই।
এটাও ৬ ফিট ৭ ফিটের সেমি বক্স করা। ওইটার প্রাইস কেমন রাখবেন? ওই ১১,০০০ টাকায়। আচ্ছা, আমরা যদি একটু ওয়াল ক্যাবিনেট দেখি বা শোকেস বলা হয় যেগুলা, এটা কিন্তু ৩ পাল্লা।
হ্যাঁ এই দেখতে পারেন ওয়াল ক্যাবিনেট, এই যে এগুলো হলো ভাই হ্যাঁ 3 পাল্লা প্লাস আপনি 2 পার্ট 4 তলা 5 তলা 6 তলার মধ্যে তুলতে পারবেন।
আচ্ছা, জি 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 জি। ও, মানে কিয়ারিং এর ব্যবস্থাও আছে।
এই যে স্পেসও বেরি ভাই বেশি, পিছনটাও আপনাদের আমাদের মোটা, কোনো পাতলা বুট না ভাই ইউজ করা, হেভি কোয়ালিটি।
খুবই সুন্দর দেখেন, মোটা, মানে অনেক হেভি পণ্যগুলো ব্যবহার করা।
এই যে মাঝখানে দুইটা ডয়ার আপনার দুই সাইডে পাল্লা, এই যে বুঝতে পারবেন না ভাই যে মাঝখানে যে দুইটা ডয়ার, এই দেখছেন সেম ডিজাইন করা সেম কালার করা আপনি মিলানো ভাই।
হুম হুম। ও আচ্ছা, একদম মিলানো আছে। প্রাইসটা কেমন রাখবেন ভাইয়া?
১১,০০০ টাকা ভাই, মাত্র ১১,০০০ টাকা।
মাত্র ১১,০০০। এটা কি ভাই আলমারি নাকি?
জি আলমিরা এটা একের ভিতরে দুই, হ্যাঁ আলমারি প্লাস ড্রেসিং, এই যে ভিতরে স্পেস আছে, হ্যাঙ্গার সিস্টেম, তারপর হ্যাঁ গোপন ডয়ারও আছে, তারপর আবার ম্যাগনেট সিস্টেম, এমডিএফ এর ভাই হাতলটা, জি এমডিএফ এর হাতল, তাক সিস্টেম আছে, প্লাস আপনার ম্যাগনেট লক লাগবে না, এই যে ম্যাগনেটে লেগে যাবো গা, অটোমেটিক লেগে যাবো গা ভাই।
এ কি একের ভিতরে দুই, মানে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, কোট হ্যাঙ্গার আছে, আবার গোপন ডয়ারও আছে। আচ্ছা আচ্ছা, এই হাতলটা কি লাগালেন ভাই? হাতলটা এমডিএফ এর। আচ্ছা, ভেতরেই তাক সিস্টেম করা আছে। ও, অটোমেটিক লেগে যাবে। দামটা বলে দিন ভাই একটু।
১১,০০০ টাকা ভাই, এটাও ১১,০০০ টাকা।
এটাও ১১,০০০, মানে শোকেস নিলেও ১১,০০০, একই দামের মধ্যে পাচ্ছেন।
আলমারি নিল ১১,০০০ টাকা, একই দাম ভাই।
আচ্ছা, এদিক থেকে থাকবে ৩ পাল্লার আরো একটা লাভ মডেলের।
হ্যাঁ 3 পাল্লার এই যে আপনার উপরে নিচে আপনার সেম ডিজাইন করা মিলিয়ে নিয়ে যাবেন ভাই।
হুম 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 একদম ম্যাচিং করা আছে কিন্তু।
টু পার্ট করা।
এটার দাম কত রাখবেন?
জি ভাই, 11,000 টাকা ভাই।
11,000 টাকা।
জি,
আচ্ছা, আমরা যদি এদিক থেকে এটা নিতে চাই, একটু কালার পরিবর্তন।
এদিকে এই যে এই একটা আছে, তারপর এখানে আছে ভাই, যেটাই নেন 11,000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একই দাম।
জিসান স্টিল ফার্নিচারতে দিতেছে।
আচ্ছা, এইটা কিন্তু রিং মডেল, এক
রিং মডেল ভাই, এটা আপনি যে কোনো ডিজাইনের সাথে আমাদের সেট নিতে পারেন, বেডরুম সেট।
মানে বেডরুম সেট,
হ্যাঁ, যে কোনো ডিজাইনে আপনি একটা স্ক্রিনশট তুলে দেবেন, ওটা আমরা বেডরুম সেট দিতে পারবো।
বেডরুম সেট দিয়ে দিবেন।
জি ভাই, এগুলো আবার লেদার ভাই, এগুলো যে টানবেন আপনি কোনো ফাটবো না, ছিঁড়বো না।
আচ্ছা, এগুলো কি ভাই সোফা সেট? আচ্ছা, এটার একটু সিস্টেমটা বলবেন আমাকে। এটা কি একটাই 3 সিটের সেট?
জি, 3 সেটের সেট, 3 সেট আছে, 2 আছে, চাইলে আপনি যে কটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, কালারও আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
কালার আছে, এই একটা আছে, এই একটা কাঠ কালার আছে, এই একটা কালো কালার। এগুলো উঠা ভাই লাফ হবেন, যদি চুল পরিমাণ ডেবা যায় ভাই ডাইরেক্ট রিটার্ন এক্সচেঞ্জ ভাই।
কি বলেন ভাই, মানে আপনার পণ্যের গ্যারান্টিও থাকবে?
জি, গ্যারান্টি থাকবে। যদি ভাই রেক্সিন লেদার ফাইটটা জায়গা আপনি এক্সচেঞ্জ বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দিবেন, কোন মেরামত না তো ভাই?
জি, চেঞ্জ করে দিব ডাইরেক্ট। না ভাই, ডাইরেক্ট চেঞ্জ করে দিব, আপনার মেমোতে লিখিত থাকবো।
দেখেন এখানে কালার রাখা আছে, বিভিন্ন কালার, আপনার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, রিফাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি নিতে পারেন।
হ্যাঁ জি ভাই, এগুলির দাম 5,000 টাকা ভাই, যেইটাই নেন 5,000 টাকা।
ভাই এগুলো একটু দাম বলে দেন আমাদের, কত রাখতেছেন? 5,000। এটা নিল 5,000, এটাও 5,000, এটা নিলেও 5,000।
এটা নিল 5,000, এটাও 5,000, এটা নিল 5,000, 2 নিলে ভাই 4,000 টাকা ভাই।
আর যদি 2 সিটে নিতে চাই আমরা, এই যে দেখেন মাত্র 4,000 টাকা পাচ্ছেন 2 সিটের।
হ্যাঁ, মাত্র 4,000। এগুলো আবার পিপি ভাই, এগুলো আপনি ফাটবো না, পানিতে নষ্ট হবে না, ডাববো না, প্লাস
আচ্ছা, মানে ঘরের ভেতরে অনায়াসে ব্যবহার করতে পারবো, মাত্র 4,000 টাকা।
অনায়াসে ব্যবহার করতে পারবেন ভাই। মাত্র 4,000 টাকা, 5,000 টাকা ভাই।
আর এগুলোর দাম পড়বে 5,000।
আর কালার আছে বিভিন্ন ধরনের কালার, আপনি আপনাদের কল দিলে আমরা দেখাতে পারবো।
আচ্ছা, আমরা এই দিক থেকে কিছু কালেকশন দেখান আমাদের।
এই যে সোফা আছে, আপনি এই যে এগুলো দেখতে পারেন।
এই যে এই একটা কালার।
হ্যাঁ, এগুলো হলো ভাই সাইডে পিপি দেওয়া, মাঝখানে আপনার লেদার খাটের। জি, এটা ভাই 2 2 1 সেট ভাই।
আচ্ছা, এগুলো কয় সিটের করা রাখেন? 5 সিটের দাম কত রাখতেছেন?
5 সেটের দাম ভাই 9,500 টাকা ভাই, 9,500।
9,500। আর যদি আর একটু বাড়তি দামের মধ্যে নিতে চাই?
আর একটু বাড়তি দামি যেগুলো দেখতে পারেন, এগুলো উপরে উঠে লাফাইবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও উপরে উঠে।
যদি চুল পরিমাণ যদি ডে বাই যায় ডাইরেক্ট এক্সচেঞ্জ ভাই, রাবার ফোম ইউজ করা আছে এটার ভিতরে। আর সাইড হলে আপনি এই যে সেগুনের চাপ ব্যবহার করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সেগুনের চাপ নকশা করা।
জি, এই যে বালিশ আপনি যেগুলো না ধরলে আপনি বুঝতে পারবেন না, প্লাস আপনি খুলে ওয়াশও করতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এগুলা বালিশের ভিতরে যদি ময়লা হয়ে যায় উপরে কাপড় খুলে পরিষ্কার করা যাবে।
জি, বা আপনি ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, আর এই কাপড়টা ধরলে আপনি বুঝতে পারবেন কতটা সফট।
এই দেখেন একদম মোলাম। আচ্ছা, এটাও 2 2 1-এ আছে।
এটাও 2 2 1, এই যে 2 2, এই যে এখানে আছে 1।
এই হচ্ছে 2 2 1, 5 সিট, সাথে 5টা কুশন বালিশ।
জি ভাই, হ্যাঁ, এগুলো যদি ভাই চুল পরিমাণ দেয় ভাই এক্সচেঞ্জ, মেমোতে লিখিত থাকবো ভাই, 20 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, দামটা বলে দেন ভাই একটু।
দামটা 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, এদিক থেকে কিছু ওয়ার্ডরোব দেখান আমাদের।
ওয়ার্ডরোব আছে, যে এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে।
এই একটা ওয়ার্ডরোব আছে, এখানে একটা কালার করা, এটার ভিতরে এই দেখেন অনেক মোটা।
জি, যেটাই নেন আপনার। এগুলো আবার মোটা আপনার 15 মিলে দেওয়া সাইড, দেখে নেবেন যেখান থেকেই নেন।
ও আচ্ছা আচ্ছা, আজকের ভিডিও থেকে অনেক কিছু জানার আছে এবং বোঝার আছে।
ডয়ারের তলাও মোটা আপনার, পাতলা না। জি ভাই,
অবশ্যই যারা ফার্নিচার কিনবেন ভিডিওটা ভালোভাবে দেখবেন, রিফাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের ফার্নিচারের ডিজাইন ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারেন।
বুঝে শুনে দেবেন। জি ভাই, কল দিলে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই ওয়ার্ডরোবগুলোর দাম একটু বলে দিন আমাদের।
এগুলি 8,500 টাকা ভাই, যে জন্য 8,500।
8,500 টাকা, যে কোনো একটা আমরা নিতে পারবো।
হ্যাঁ, যে কোনো আরও ডিজাইন আছে, আমরা স্ক্রিনে কল দিলে আপনার দেখাতে পারবো, গোডাউনে আছে।
আচ্ছা ভাই, কিছু ড্রেসিং টেবিলের দাম জেনে যাই আমরা।
হ্যাঁ, ড্রেসিং টেবিল আছে, এই যে এটা হলো সিঙ্গেল ড্রেসিং টেবিল আপনার।
এগুলো খুবই সুন্দর, এটা সিঙ্গেল ড্রেসিং টেবিল বলেন।
জি, সিঙ্গেল ড্রেসিং টেবিল আপনার একজনের।
আচ্ছা, নিচের দিকে তো ডয়ারও ব্যবহার করা আছে নাকি ভাই?
হ্যাঁ, নিচে হলো ভাই দুইটা ড্রয়ার আছে, আপনি ইউজ করতে পারবেন।
এই যে দেখেন, ও আচ্ছা, উপরে একটা বক্স সিস্টেম করা।
ড্রয়ারগুলো চড়া আছে, সাইডে যে ম্যাগনেট সিক্স পিছনে মোটা ভাই, আর সম্পূর্ণ সেম কাজ করা থাকবো।
আচ্ছা, এখানে মিরর করা আছে।
জি ভাই, এটার দাম মাত্র ৪২০০ টাকা ভাই।
এটার দাম কেমন রাখবেন? ৪২০০।
৪২০০ এই মাত্র দিয়েছে আপনি জিসান স্টিল ফার্নিচারের।
আচ্ছা ভাই, যদি আমরা এই ডিজাইনটা পছন্দ হয় আমাদের,
এটাও নিতে পারেন, এটাও ৪২০০ টাকা ভাই।
এটাও ৪২০০।
এটাও ৪২০০ টাকা আপনার।
আচ্ছা, যদি আমরা এই ডিজাইনটা পছন্দ হয়,
এটা নিতে পারেন, এটা আবার ফুল গ্লাস, আপনি মাথাতে পা পর্যন্ত দেখতে পাবেন, লং ড্রেসিং করা, ভিতরে স্পেস আছে, একটা দুইটা তিনটা চারটা সেলফ আছে, প্লাস ব্যাক সাইড মোটা।
ও এটা একটু লং, এই যে
এই যে সাইডে পাল্লা সিস্টেম আছে, আর নিচে যে আপনার পাল্লা আছে সাইডে, আর নিচে হলো আপনার ডয়ার।
পাল্লা সিস্টেম করা, ও সুন্দর। হুম হুম। আচ্ছা,
আপনার সম্পূর্ণ সেম ডিজাইন করা থাকবো, মিলিয়ে নিয়ে যাবেন।
এটার দাম কেমন রাখবেন ভাইয়া?
৭,৫০০ টাকা ভাই।
৭,৫০০ টাকা।
জি ৭,৫০০ টাকা।
আচ্ছা, এছাড়া কিন্তু আরও ডিজাইন আছে দেখেন, এই যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আরও ডিজাইন আছে ভাই, ডিজাইনের কোনো শেষ নেই ভাই।
আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখে যাই।
জি এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে।
এই যে দেখেন, এটা কিন্তু একদমই সিঙ্গেল।
এটা হলো আবার আপনার সিম্পলের ভিতরে, এটা আবার স্পেস বড়, ভিতরের আপনি স্পেসগুলো বড়, ভিতরে সেলফ, আর পিছনে হলো মোটা।
ও আচ্ছা, ভিতরে অনেক কিছু রাখতে পারবো, মানে কসমেটিক, লিপস্টিক।
অনেক কিছু রাখতে পারেন। এই গ্লাসটা কত বড় দেখছেন ভাই, ইউজ পরিমাণ গ্লাস ভাই, দরকার বলে অনেক কিছু রাখতে পারবো ভাই, বোতল মতো।
আচ্ছা ভাই, দামটা কত রাখবেন এটা?
৬,৫০০ টাকা ভাই, ৬,৫০০ টাকা।
এটার দাম ৬,৫০০ টাকা। আচ্ছা, আমরা যদি এদিক থেকে কিছু ডিজাইন দেখে যাই, এই একটা আছে লং মিরর করা আছে, খুবই সুন্দর।
এই লং ড্রেসিং করা আপনার, এই একটা আছে, এই একটা আছে।
এই একটা ডিজাইন দেখেন, এই একটা সুন্দর ডিজাইন করা আছে।
জি ভাই
এগুলোর দাম কেমন রাখেন?
৭৫০০ টাকা ভাই।
৭৫০০ টাকা।
জি ভাই,
আচ্ছা, আমরা এদিক থেকে লাস্টের একটা কালেকশন আছে, এই যে এটা হবে ডাবল বক্স।
লাস্টে হলো এটা আবার ডাবল বক্স ভাই। এই যে এই সাইডে একটা পাল্লা, এই সাইডে একটা পাল্লা, নিচে আপনি দুইটা ডয়ার, বাচ্চাদের থেকে কাপড় চোপড় রাখতে পারেন ডয়ারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওয়ার্ড্রোবের মতো।
তারপর ব্যাক সাইড হলো মোটা ভাই, কোনো পাতলা না ভাই।
আচ্ছা, এটার দাম কত ধরবেন?
৬৫০০ অনলি ভাই।
৬৫০০ টাকা।
জি মাত্র ৬৫০০ টাকা।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরও ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে মেলামাইনের,
তারপর যে এই একটা আছে আপনার মেলামাইনের, এই যে দুই বক্স করা। জি ভাই, এগুলো এই যে চাবিটা ঘষে দিলে আপনি স্পেস পাবেন না, কোনো না ব্যাকা হবে না।
কেউ পারবে না।
জি না ভাই, নিচে স্লাইডিং গ্লাস আছে, তার নিচে আপনার ডয়ার।
আচ্ছা, দামটা বলে দিন ভাইয়া।
৩৫০০ টাকা মাত্র ভাই।
এটা ৩৫০০, দেন ৩৫০০।
জি এটা ৩৫০০ টাকা মাত্র। আর ডিজাইন আছে, কালার আছে, চাইলে আপনি স্ক্রিনে কল দিলে আমরা দেখাইতে পারবো।
আচ্ছা, আমরা এইটা দেখি একটু, এই যে,
জি এটাও নিতে পারেন সিঙ্গেল ড্রেসিং, এগুলো আবার মেট গ্লেজ করা, এই যে হাত দিয়ে ছাপ করলে আপনার ছাপ বসবে না।
ও বসবে না, ওয়াটারপ্রুফ কালার করা।
জি ওয়াটার প্রুফ করা এটা আবার। জি ভাই ৪২০০ টাকা ভাই, ৪২০০।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন? ৪২০০ টাকা। এইটা যদি দেখি, হুম হুম হুম, আচ্ছা, ডাবল বক্স।
এখানে আছে এই যে আপনার নিচে পাল্লা করা, দুই সাইডে পাল্লা, তারপর যে জি এগুলো আবার ডাবল লক করা আছে, প্লাস আপনার রিং ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, রাউন্ড গ্লাস করা আছে।
জি ভাই
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখবেন?
৬৫০০ টাকা অনলি ভাই।
এটাও ৬৫০০ টাকা।
এটাও ৬৫০০।
আচ্ছা, এখানে একটা ওয়ার্ড্রোবের কালেকশন আছে, ৪ ফিট ৪ ফিট, মানে স্কোয়ার।
এখানে অর্ডার আছে আপনার ৪ ফিট বাই ৪ ফিট, মিডিয়াম সাইজ। জি মিডিয়াম, হ্যাঁ স্কোয়ার সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা, ৪টে ডয়ার হবে, এখানে একটা পাল্লা।
আর চারটা ড্রয়ার আছে, ভিতরে যে আপনার ফুল পাল্লা করা, আপনার হ্যাঙ্গার সিস্টেম দেওয়া আছে ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন ভাইয়া?
৭০০০ টাকা ভাই।
এটা ৭০০০ টাকা।
জি ৭০০০ টাকা।
যদি উপরেরটা কত বলছিলেন জানি?
৬০০০ টাকা ভাই।
৬০০০ টাকা।
জি ৬০০০ টাকা।
আচ্ছা, এছাড়া কিন্তু আরও ফার্নিচারের কালেকশন আছে, আমরা এক ভিডিওতে সব কিছু দেখাইতে পারি না, একটা ধারণা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঘরে বসে ভিডিও কল দিয়ে দেখবেন। হাতে যাদের সময় আছে অবশ্যই কিন্তু শোরুমটা ভিজিট করে যাবেন। তো ভাই, আপনাদের কাছ থেকে যদি আমরা ৩টে ৪টে মাল একসাথে কিনি,
জি ভাই, আমাদের একটা ভাই অফার আছে, জিসান স্টিল ফার্নিচার এই মতো দিতেছে, আপনার যে কোনো চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
মানে যে কোনো ধরনের ৪টে ফার্নিচারের ম্যাট্রেস ফ্রি থাকবে, তাতে যে কোনো কালার আমরা নিতে পারবো, এবং যদি আমরা মিডিয়াম সাইজের খাট নেই মিডিয়াম ম্যাট্রেস নিতে পারবো।
যে কোনো চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি ভাই। জি ভাই, হ্যাঁ যে কোনো কালার নিতে পারবেন। হ্যাঁ মিডিয়াম সাইজ নিলে মিডিয়াম ম্যাট্রেস নিতে পারবেন, বড় সাইজে বড় ম্যাট্রেস নিতে পারেন। আর আমাদের কোনো অ্যাডভান্স করতে হয় না ভাই, এক টাকাও অ্যাডভান্স করতে হয় না।
কি বলেন ভাই?
মাল বাসায় পৌঁছায় তারপর আপনি হাতে পুরো টাকা দিতে পারবেন।
মানে আপনার যদি হাতে একটু সময় থাকে তাহলে তো দোকান ভিজিট করবেন, হাতে যদি সময় না থাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে কোনো ডিজাইনের ফার্নিচার পছন্দ করে নিতে পারবেন, এক টাকাও অগ্রিম লাগবে না।
হ্যাঁ জি, এক টাকা অগ্রিম লাগবে না।
ডেলিভারি চার্জ কিন্তু কাস্টমারের বহন করতে হবে।
জি ভাই, ডেলিভারি চার্জ কাস্টমার।
অবশ্যই মাথায় রাখবেন, যে যেখান থেকে নিতে চান ভিডিওটা বেশি বেশি লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন দেখলেন কালেকশনগুলো। এছাড়া যদি আরও ডিজাইন দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি ভাই,
আর যদি সরাসরি দোকানে আসতে চায় কীভাবে আসবে?
সরাসরি ভাই ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সাথেই বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট আসলেই হবে জিসান স্টিল ফার্নিচার।
আচ্ছা, এটা জিসান স্টিল ফার্নিচার, বড় করে কিন্তু ব্যানার টানা আছে।
এই যে এখানে আছে বড় করার জিনিস, আপনি দেখ কেউ বললেই হবে।
অবশ্যই আপনারা এই দেখেন জিসান স্টিল ফার্নিচার। এছাড়া আমরা
তারপরে যে আপনাদের সোফা নিলে যে টি টেবিল আছে আপনার, এই একটা টি টেবিল, নিচে একটা টি টেবিল আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই টি টেবিলগুলো সোফার সাথে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারবো।
জি ভাই, হ্যাঁ চালিয়ে নিতে পারেন।
আচ্ছা, তো এই রকমের আরও ভিডিও পেতে আমাদের Bogura Vlogs ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।